আজকে সুপ্রিম কোর্টের এই রায় পরিষ্কার করে প্রমাণ করে দিল যে Justice Ganguly যে কথাগুলো বলেছেন তা বিচারপতির চেয়ারে বসে সেই কথাগুলো বলা যায় না।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরল শিক্ষা সংক্রান্ত সব মামলা। শিক্ষা সংক্রান্ত মামলা এবার শুনবেন বিচারপতি রাজাশেখর মান্থা। শ্রমিক আর শিল্প সংক্রান্ত মামলা দেখবেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। অনবাংশ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। অনবাংশ, ঠিক কি জানানো হয়েছে? কারণ শিক্ষা সংক্রান্ত সব মামলা সরানো হয়েছে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরানো হয়েছে এবং রাজাশেখর মান্থা এবার শুনবেন, কি কারণ?
দেখো, কারণটা এক্স্যাক্ট সেই অর্থে উল্লেখ করা হয়নি, কিন্তু আইনজীবীদের যেটা ব্যাখ্যা সেটা হচ্ছে, আমরা জানি যে বিশেষ বেঞ্চ সুপ্রিম কোর্ট 5 বিচারপতির বেঞ্চ, সেখানে প্রধান বিচারপতি বলেছিলেন এটাই যে আমরা আশা করছি যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি পদক্ষেপ নেবেন, অর্থাৎ কার ঘরে কি মামলা হবে, বিচার্য বিষয় কি হবে সেটা মাস্টার অফ the roster ঠিক করেন। সেই বার্তাটা কিন্তু দুদিন আগে গতকালকে দিয়েছিলেন কিন্তু ডিভিশন বিশেষ বেঞ্চ। এরপরেই কিন্তু আজকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ঘর থেকে সমস্ত শিক্ষা সংক্রান্ত মামলা সরিয়ে নেওয়া হলো, সেখানে লেবার এবং শিল্প সংক্রান্ত মামলা দেওয়া হলো। প্রসঙ্গত বলে রাখা দরকার যে অনেক এডুকেশন মামলা কিন্তু পার্ট মামলা রয়েছে, যে মামলাগুলো বিচারপতি গঙ্গোপাধ্যায় শুনতে পারেন ইচ্ছা চাইলে বা ইচ্ছা করলে, আর তিনি নাও শুনলে কিন্তু মামলাগুলি রেফার করতে পারেন। তবে বাকি সমস্ত নতুন মামলা কিন্তু শুনানি হবে এবার থেকে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে।
ধন্যবাদ।
আচ্ছা।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরল শিক্ষা সংক্রান্ত সব মামলা। শিক্ষা সংক্রান্ত মামলা শুনবেন বিচারপতি রাজাশেখর মান্থা। শ্রমিক শিল্প সংক্রান্ত মামলা দেখবেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। কি কারণ তা স্পষ্ট না করলেও বিচারপতিদের সংঘাতে, বেনজির যে সংঘাত, সেই সংঘাতে যখন হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট, সেখানে যখন সওয়াল জবাব পর্ব উঠে আসে তখন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে যে মামলাগুলো উঠছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কেন জড়ানো হচ্ছে, তাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে, এই সংক্রান্ত বক্তব্য উঠে আসে অভিষেক মনু সিংভির গলায় এবং বারবার একাধিক অভিযোগও শাসক দলের তরফ থেকে করাও হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে কোন এজলাসে বা কোন বিচারপতির এজলাসে কোন মামলা শোনা হবে এটা সম্পূর্ণটাই নির্ভর করে হাইকোর্টের প্রধান বিচারপতির কিভাবে রস্টার করছেন, অর্থাৎ তিনি কিভাবে বন্টন করছেন সেটার ওপরে। আর ঠিক এই ঘটনাক্রমের পর এখানে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরল। Arup Chakraborty তৃণমূল কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। অরূপদা, কি বলবেন? আপনাদের তো বিচারপতি গঙ্গোপাধ্যায়ের উপরে একটা অভিযোগ ছিল এবং স্পষ্টভাবে আপনারা অভিযোগ করেছেন বারবার, সুপ্রিম কোর্টেও এই প্রসঙ্গ অভিষেক মনু সিংভি তুলে ধরেছিলেন, তারপরে তার এজলাস থেকে সরানো হলো শিক্ষা সংক্রান্ত সব মামলা।
দেখুন, আমরা যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোর মধ্যে যে সারবত্তা ছিল, আজকে সুপ্রিম কোর্টের এই নির্দেশে সেটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়ে গেল। দেখুন, বিচার ব্যবস্থা হচ্ছে মানুষের শেষ ভরসার জায়গা। বিচার ব্যবস্থা যদি পক্ষপাত দুষ্ট হয়ে পড়ে তাহলে মানুষের কিন্তু শেষ ভরসার জায়গাটা নষ্ট হয়। একদিকে যেরকম অভিজিৎ গাঙ্গুলি বাংলার একটা সেকশনের মানুষের কাছে মসিয়া হয়ে উঠছিলেন, তার সত্যি কথাই যে উনি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রায় দিয়েছিলেন যেটা বঞ্চিত চাকরি প্রার্থীদের মনে আশার সঞ্চার করেছিল, কিন্তু তার সাথে সাথে উনি চটকদারি রাজনীতির মোহ থেকে বাইরে বেরোতে না পেরে উনি সরাসরি রাজনৈতিক দলের মদতপুষ্ট হয় এরকম কাজ করা শুরু করলেন। একজন বিচারপতি তিনি টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছেন বেঙ্গালুরু প্রোটোকল ভায়োলেট করে, একজন বিচারপতি তিনি মিছিলে হাঁটছেন, যে কথা কপিল সিব্বল নিজে সুপ্রিম কোর্টে মেনশন করেছেন, একজন বিচারপতি উদ্বোধন করছেন, এটা কি একজন বিচারপতির চেয়ারে বসে করা যায়? দেশের আইন ব্যবস্থা বলে, দেশের আমাদের সংবিধান বলে কোনো বিচার ব্যবস্থার বিরুদ্ধে মন্তব্য করা যায় না। বিচারপতিদের বিরুদ্ধে বাজে কথা, কটু কথা বা তার বিচার নিয়ে প্রশ্ন তোলা যায় না। যদি কারোর মনে সন্দেহ থাকে তাহলে উচ্চতর বেঞ্চে যেতে হয়। সাধারণ মানুষ যদি বিচার ব্যবস্থা সম্পর্কে কোনো মন্তব্য করতে না পারে, তাহলে একজন বিচারপতি হয়ে তিনি কি করে তার ঊর্ধ্বতন বিচার ব্যবস্থা অর্থাৎ ডিভিশন বেঞ্চের বিরুদ্ধে এই ধরনের কুৎসিততম মন্তব্য করলেন? তিনি নিজে বিচারপতি হয়ে একজন আইনজীবীকে এর আগে ভরা এজলাসে তিনি কেন হায়ার বেঞ্চে অ্যাপিল করেছেন তার জন্য তার কোর্ট গাউন খুলিয়ে দিয়ে তাকে জেলে পাঠানোর ব্যবস্থা করেছিলেন, পরে গোটা বার অ্যাসোসিয়েশন বয়কট করায় তারপর তিনি ক্ষমা চেয়ে নিয়েছিলেন পরবর্তীকালে। এই অভিজিৎ গাঙ্গুলি একটা ইনসিডেন্ট নয়, একাধিক ইনসিডেন্ট। তিনি রাজ্যের এজি পদাধিকার বলে হাইকোর্টের বারের প্রধান, কনস্টিটিউশনাল পোস্ট, তাকে বলছেন কার পা চেপে এসছেন, রাজনীতি করছেন। আসলে বিচারপতির চেয়ারে বসে Justice Ganguly রাজনীতি করছেন। আমরা খুব পরিষ্কারভাবে আগেও বলেছি, আজকেও বলছি, রাজনীতি করা যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার। ওনার যদি রাজনীতি করতে হয় দয়া করে বিচারপতির কোর্টটা খুলে রেখে তার চেয়ারটাকে বাইরে বের করে এনে তিনি নিজে তার চেম্বারের এজলাসের বাইরে এসে রাজনীতি করুন, আমরা তাকে স্বাগত জানাবো। বিজেপি চাইলে বিজেপি করতে পারেন, CPM চাইলে CPM করতে পারেন, অন্য দল চাইলে করতে পারেন, আমরা স্বাগত জানাবো। দয়া করে বিচারপতির আসনে বসে এই ধরনের মন্তব্য করে বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করবেন না। এবং আজকে সুপ্রিম কোর্টের এই রায় পরিষ্কার করে প্রমাণ করে দিল যে Justice Ganguly যে কথাগুলো বলেছেন তা বিচারপতির চেয়ারে বসে সেই কথাগুলো বলা যায় না, সেই কথা অন্যায় ছিল, তার জন্য সুপ্রিম কোর্ট এই ব্যবস্থা নিয়েছে। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে বিচার ব্যবস্থার প্রতি মানুষের কিছুটা হলেও আশা ফিরল এবং মানুষ অন্তত এইটুকু বিশ্বাস করবে বিচার ব্যবস্থা এখনো পুরোটা বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না।
ধন্যবাদ। Vikash Ranjan Bhattachrya বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ, তিনি আমাদের সঙ্গে আছেন। বিকাশবাবু, কি বলবেন? কারণ বারবার তৃণমূল কংগ্রেস বা শাসক দলের তরফ থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নাম নিয়ে অভিযোগ করা হয়েছে, আর সেই জায়গায় তার এজলাস থেকে সমস্ত মামলা সরে গেছে, এই শিক্ষা সংক্রান্ত মামলা, কি বলবেন?
এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। কলকাতা হাইকোর্টে বিভিন্ন বিচারপতি বিভিন্ন সময় বিভিন্ন মামলা শোনেন। একজন বিচারপতি এক ধরনের মামলা চিরকাল শোনেন না। গত ইতিমধ্যে ডিভিশন বেঞ্চ থেকে একটি ডিভিশন বেঞ্চ থেকে এই নিয়োগ সংক্রান্ত মামলা অন্য একটি ডিভিশন বেঞ্চ শুনবেন। আজকে শিক্ষা সংক্রান্ত মামলা অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে সরে গিয়েছে, অন্য বিচারপতি ঘর থেকে অন্য মামলা সরে গিয়েছে। এটা আমাদের কলকাতা হাইকোর্ট কেন, ভারতবর্ষের সমস্ত হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্টেও এটা পদ্ধতি, চিফ জাস্টিস সময় থেকে সময় ঠিক করেন কে কোন মামলা শুনবে। অতএব এটার মধ্যে কোন রকম অতিরিক্ত কিছু খুঁজে পাওয়ার কোনো কারণ নেই।
বিচারপতিরা যারাই মামলা শুনবেন তারাই দুর্নীতি দেখলে পরেই ব্যবস্থা নেবেন এবং তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যথারীতি গালমন্দ করবে। এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। মান্তার বিরুদ্ধে গালমন্দ করেছিল কেন? সেখানে তো কোনো শিক্ষা মামলা হচ্ছিল না। কৌশিক চন্দ্রের বিরুদ্ধে গালমন্দ করেছিল কেন? সেখানে তো কোনো মামলা ছিল না। তৃণমূল কংগ্রেসের কৃষ্টি হচ্ছে যে লোককে গালমন্দ করে কুৎসা করে তাকে ভয় পাইয়ে দেওয়া, সেই কৃষ্টিতে ওরা থাকবে। আগামী দিনে আবার মান্তার বিরুদ্ধে গালমন্দ করবে। ন্যায় বিচারের পক্ষে তো ওরা থাকবে না। কিন্তু আমরা যারা বিচার প্রার্থীদের হয়ে মামলা করি, আমাদের কাছে এটা কোনো ব্যাপারই নয়। যে ঘরেই শুনানি হবে, যে বিচারপতি শুনবেন তিনি রায় দেবেন, এ নিয়ে কোনো সন্দেহের কারণ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.